মাস পিটিশন নিয়ে রিসেন্ট পঞ্চায়েত থেকে প্রধান সাহেব একটা বাড়ি ভাঙা।
ওখানে তো আনলিগ্যাল অনেক ঘর আছে ম্যাম ওখানে।
সেটা থাকতেই পারে। সেখানটাতে আপনাকে আবার বললাম যে একটা কথা, যে প্রধান তো কখনোই, প্রধানের সেই রাইটটা নেই যে হঠাৎ করে।
ম্যাডাম, এই পিডাব্লিউডিতে আপনারা কি এই অঞ্চল অফিসের অথরাইজ আছে ই করার, এই একজনের ভাঙার?
হ্যাঁ, অবশ্যই, হবে না কেন? আমার অঞ্চলের মধ্যে পিডাব্লিউডি রাস্তা থাকতেই পারে, সেই রাস্তাতে যদি কোনো এনক্রোচমেন্ট হয় সেখানে প্রধান তাকে ইন্টিমেট করতে।
হ্যাঁ? পঞ্চায়েতে আপনারা কেন এসেছেন? কি সমস্যা আপনাদের?
আজকে আমরা সাহাপুর গ্রামবাসী একটা জন আবেদন অর্থাৎ মাস পিটিশন নিয়ে জমা দিতে এসেছি। সেই পিটিশনের উদ্দেশ্য হলো আমাদের সাহাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রিসেন্টলি ডিস্কো মোড় থেকে ভারত সেবাশ্রম পর্যন্ত যে রোড আছে, সেই রোডে একজন ব্যক্তি প্রণব কুমার মণ্ডল নামে তার বাড়ির মানে সরকারি জায়গায় করছে বলে নোটিশ করেছে ইলিগাল কনস্ট্রাকশন ভাঙার জন্য। তো এটা পেপারেও পড়েছি। তো এইটা শোনার পর, জানার পর খুব ভালো লাগলো যে আমাদের প্রধান এত সুন্দর একটা স্টেপ নিতে পেরেছে। সরকারি জায়গায় যারা ঘর করে রেখেছে, দোকান ঘর করেছে, সেইগুলো ভাঙার ক্ষেত্রে। তো তার জন্যে প্রধানকে আরও সাহস যোগানোর জন্য, তার কাজের স্পৃহা বাড়ানোর জন্য আমরা সাহাপুর গ্রামবাসীর তরফ থেকে এসেছি যে এইরকম বহু কনস্ট্রাকশন আছে যারা সরকারি জায়গা দখল করে রেখেছে। তো একটা শুধু ভাঙার ক্ষেত্রে স্টেপ নিলে হবে না, আমাদের দাবি প্রত্যেকটা এরকম প্রকৃত সরজমিন তদন্ত করে প্রত্যেকটা ইলিগাল কনস্ট্রাকশন ভাঙার আবেদন নিয়ে আমরা আজকে এসেছি। আমাদের দাবি একজনের শুধু ভাঙলে হবে না, প্রত্যেকটা ভাঙলে।
আপনি আজকে এক্সিকিউটিভ অফিসারের কাছে এসেছিলেন, তাকে লিখিতভাবে অভিযোগ করলেন, তো কি প্রতিশ্রুতি দিলেন আপনাদেরকে?
প্রধান সাহেব ছিলেন না, তো অফিস স্টাফ এক্সিকিউটিভ সাহেব ছিল এবং এনএস ম্যাডাম ছিল। তারা আমাদের অভিযোগ নিল। ওনারা বলল যে না, প্রধান।